পুরুলিয়া জেলার রঘুনাথপুর এলাকায় বৃহস্পতিবার সকালে রঘুনাথপুর বরাকর রাজ্য সড়ক ধরে আসানসোল থেকে চার চাকা গাড়ি করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন চার বন্ধু। রঘুনাথপুরমুখী ওই গাড়িটি নিতুরিয়া থানার কুঠিবাড়ির কাছে একটি বাসকে ওভারটেক করতে গেলে সেই সময় ওই চার চাকা গাড়ির সামনে একটি ডাম্পার চলে আসে। ডাম্পার এবং চার চাকার মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গাড়িতে থাকা চার বন্ধু গুরুতর আহত হয়। বর্তমানে তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির নিতুরিয়া ব্লক সভাপতি অমল বাউরি সহ ও স্থানীয় গ্রামবাসীরা কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে তাদের দাবি করেন যে কুঠিবাড়ি প্রাথমিক বিদ্যালয় ও নওয়াদা প্রাথমিক বিদ্যালয়ের স্কুল চলাকালীন রাস্তার পাশে যেন সিভিক ভলান্টিয়ারদের মোতায়েন করা হোক এবং স্কুলের আশেপাশে ওই রাস্তার মধ্যে স্পিড ব্রেকার দিতে হবে, তাতে ছাত্রছাত্রী সহ সমস্ত মানুষের সুবিধা হবে।
চার করে ওভার। আমাদের প্লেয়ারটা।